আসসালামু আলাইকুম, শিকদার টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অভিনন্দন।
রমজানে যেখানে সহিহ হাদিসের অভাব নেই, সেখানে আমরা কেন জয়ীফ, জাল এগুলো মানতে যাব? আল্লাহ আমাদের সবাইকে সহিহ হাদিস এবং মানার তৌফিক দান করুক। আমি আপনাদের সামনে রমজানের কিছু সহিহ হাদিস তুলে ধরছি।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান আসলে আসমানের দরজাসমূহকে খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজা সমূহ বন্ধ করে দেওয়া হয়, আর শয়তানগুলোকে শিকলবন্দি করে দেওয়া হয়। সহিহ বুখারী ও মুসলিম।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা বলেন আবুল কাসিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা চাঁদ দেখে সিয়াম আরম্ভ করবে এবং চাঁদ দেখে ইফতার করবে। আকাশ যদি মেঘা মেঘে ঢাকা থাকে তাহলে শাবানের গণনা তিরিশ দিন পুরো করবে। সহিহ বুখারী ও মুসলিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কেউ রমজানের একদিন বা দুদিন আগে হতে সাওম শুরু করবে না। তবে কেউ যদি এ সময় সিয়াম পালনে অভ্যস্ত থাকে তাহলে সে সেদিন সাওম পালন করতে পারবে। সহিহ বুখারী ও মুসলিম।
দয়া করে ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।